আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিরে এলাম নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কথা বলবো আজকে আরএফএল এর plastic macha নিয়ে। তো আমরা এই আরএফএল এর স্পেশাল মাচাটি এখন বিক্রি করি, গুণে মানে সেরা, ভালো কোয়ালিটি কিন্তু খুঁজে থাকেন। তাই আমরা আরএফএল এর প্লাস্টিক মাচাটি নিয়ে এসেছি। এটি একেবারেই গুণে মানে সেরা, ভালো কোয়ালিটি এবং স্পেশালভাবেই ছাগলের জন্য এই মাচাটি বানানো হয়েছে। এটাকে বলি আমরা ক্যাপসুল সিস্টেম, মানে ফাঁকাটা হচ্ছে ক্যাপসুল সিস্টেম। এবং এখানে কিন্তু চতুর্পাশে লক নেই, এখানে ঘাপি করা রয়েছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এবং লক লকটা হচ্ছে এই যে লকটা দেখতেছেন, এই লকের সাথে কিন্তু লকটি পড়বে। তো এটা আপনি দুটি কোয়ালিটি পাবেন, একটি হচ্ছে থ্রি ফোর সাইজ আর একটি হচ্ছে ক্যাপসুল সাইজ। আমরা ক্যাপসুল সাইজটি নিয়ে এসেছি, আপনি থ্রি ফোর সাইজেও দেওয়া যাবে। তো আপনারা এই আরএফএল মাচাটি এক একটি খণ্ড, মানে এই একটি খণ্ড, এরকম একটি খণ্ডের দাম নিচ্ছি মাত্র পাঁচশো বিশ টাকা করে। যদি আপনি বেশি পরিমাণ এই মাচার অর্ডার করেন, আলোচনার সাপেক্ষে হয়তোবা দশ টাকা পনেরো টাকা কমিয়ে দেওয়া সম্ভব হবে। তবে পাঁচ পিস বা দশ পিস যারা অর্ডার করবেন তাদের এই পাঁচশো বিশ টাকা করেই নিতে হবে। এটি আমরা মাপটি দেখব। এখানে অনেকেই জিজ্ঞেস করেন যে প্লাস্টিকের মাচার মাপ কেমন, লম্বা কত, পাশে কত। আমি পাশে যদি এটি মাপ ধরি, এখানে আমরা পাচ্ছি বিশ ইঞ্চি, এক ফিট আট ইঞ্চি, বারো ইঞ্চি এক ফিট হয়, যেহেতু এটি বিশ বিশ ইঞ্চি রয়েছে, এক ফিট আট ইঞ্চি এই মাচাটি রয়েছে, মানে দেড় ফিটের দুই ইঞ্চি উপরে রয়েছে। এবং আমরা যদি পাশে মাপি, পাশে আমরা পাবো আমরা পাশে পাবো চল্লিশ ইঞ্চি। লম্বায় আপনি তিন ফিট চার ইঞ্চি পাচ্ছেন, পাশে পাচ্ছেন দেড় ফিট দুই ইঞ্চি। আমি আপনাদেরকে দুটি বিষয় উল্লেখ করলাম, কারণ অনেকেই ইঞ্চি বুঝেন, অনেকেই ফিট বুঝেন, এই কারণেই দুটিই বললাম। এই এক একটি খণ্ড স্পেশালভাবে আমরা দিচ্ছি। আর এখানে আপনারা দেখতেছেন যে প্যাকেটিং করা, প্রতিটি প্যাকেটে ছয় পিস করে মাচা রয়েছে। একটি করে প্যাকেট যদি আপনি অর্ডার করতে চান, একটিও অর্ডার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আর এগুলো আপনি কিভাবে নেবেন, এগুলো আমরা জেলা ভিত্তিক পাঠাই। দু এক জায়গাতে শুধুমাত্র কুরিয়ার রয়েছে যেটা কন্ডিশনে পৌঁছানো যায়, আর বাকি যে জায়গাগুলো রয়েছে সবই হচ্ছে জেলাভিত্তিক। আমরা জেলাভিত্তিক এই পণ্যগুলো পাঠিয়ে থাকি এবং এখানে অ্যাঙ্গেল করে বসাতে হবে। সেই অ্যাঙ্গেল যে আপনি করবেন, লোহার অ্যাঙ্গেল বা রডের অ্যাঙ্গেল যে করবেন, সেখানে বসার মতো সিস্টেমটাও কিন্তু এখানে করা হয়েছে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন সিস্টেমটা কিন্তু অটোমেটিকলি করে দিয়েছেন। তো আপনারা এই মাচাটি এখন চাইলে অ্যাভেলেবেলভাবে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠাচ্ছি। তবে একটি বিষয় হচ্ছে, যদি আপনি আমাদের কাছ থেকে এই পণ্যগুলো নিতে চান তাহলে অবশ্যই আপনাকে অগ্রিম অ্যাডভান্স করতে হবে, তাহলে আপনি এই পণ্যগুলো আপনার জেলা শহর থেকে বাকি টাকা দিয়ে তুলে নিতে পারবেন। সরাসরি ফোন করুন zero one seven three eight four one six five five eight, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিতে পারেন। আর স্ক্রিনে দেখেন আমার নাম্বারটি ভাসানো রয়েছে, আপনারা চাইলে সেখান থেকেও নাম্বারটি নিয়ে আমাকে ফোন করতে পারেন। তো আমার কাছে যে শুধু এই plastic macha রয়েছে তা কিন্তু নয়, আমার কাছে রয়েছে জিআই নেটের বেড়া। জিআই নেটের বিভিন্ন কোয়ালিটি রয়েছে, বারো নাম্বার, দশ নাম্বার, আট নাম্বার, ষোলো নাম্বার, পিভিসি কভার, ঘাসের চারা, এগুলো সকল আইটেম আপনি এক জায়গা থেকেই নিতে পারবেন অর্ডার করে। অনেকেই এসে নিয়ে যেতে চান, তাহলে সরাসরি এলাঙ্গাতে নেমে বলবেন যে হাতিয়া বাজার যাব, হাতিয়া বাজার মেন বাস স্ট্যান্ডে আমার দোকান রয়েছে, সেখানেও আপনারা এসে সাক্ষাৎ করে এই পণ্যগুলোর অর্ডার করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।